আর্যদের গ্রামের বাড়িতে গিয়ে অপর্ণার বাবা মা অপর্ণা এবং আর্যকে মিল করিয়ে দিল। হ্যাঁ এবার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য একা একা রাস্তায় দাঁড়িয়ে আছে আর অপর্ণার কথা ভাবছে আর খুব কষ্ট পাচ্ছে। তখনই পিছনে কিঙ্কর চলে আসে। কিঙ্কর বলছে, আর্য একটা কথা বলার ছিল, জানি শুনতে তোর ভালো লাগবে না, কিন্তু বিয়েটা না হয়ে গিয়েছে। আমি পুরোটা দেখে আসতে পারিনি, তবে বিয়েটা হয়ে গিয়েছে। আশা করা যায় সব ভালোই ভালোই হয়ে গিয়েছে। ভাবছিলাম তুই এখানেই থাকবি, এর জন্য এখানে চলে এসেছি। তখন আর্য খুব কষ্ট পেতে থাকে আর কান্না করে বলতে থাকে, হয়ে গেল সব, কিন্তু এরকম তো হবার কথা ছিল না। এটাই তাহলে ভবিতব্য? এতই ভুল ছিলাম আমরা। আমি জানি আমার থেকে ভালো অপর্ণাকে কেউ রাখতে পারবে না, কেউ ভালোবাসতে পারবে না। আমি জানতাম ও শুধু আমারই, অন্য কারো হতে পারে না। আচ্ছা কিঙ্কর, তুই তো দেখে আসিসনি, তাহলে এটা কি করে বলছিস? তখন বলে, হ্যাঁ আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ তো ঠিকঠাকই ছিল। সাত পাক ঘোরা মালা বদল, আমি চলে আসার পরে হয়তো সিঁদুরদান। এটা বললে আর্য অনেক রাগান্বিত হয়ে যায়। তুই তো দেখে আসিসনি বলছিস, তাহলে কি আন্দাজে কথাগুলো বলছিস? কেন বলছিস কেন বলছিস? আর তখন কিঙ্কর বলে, তোর কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? যা শুনে রাগান্বিত চোখে আর্য শুধু কিঙ্করের দিকে তাকিয়ে আছে। অন্যদিকে দেখা যায় এদিকে অপর্ণা তার বাবাকে জোরে কান্না করতে থাকে আর বলে, বাবা জানো তো ওই মানুষটা না চাইলে আমাকে এখান থেকে নিয়ে যেতে পারতো, কিন্তু মানুষটা জানো তো আমাকে এখান থেকে নিয়ে যায়নি। কেন নিয়ে যায়নি জানো? শুধুমাত্র তোমার মান সম্মানের কথা ভেবে আমাকে এখানে আবার ফিরিয়ে দিয়ে গিয়েছে। যা শুনে অপর্ণার বাবা বলতে থাকে, আমি সব কিছু বুঝতে পেরেছি। আমি তো শুধু একটা কারণেই বাধা দিয়েছিলাম, সেটা হলো ওনার বয়স। ওনার বয়স যে অনেক, এজন্য আমি বাধা দিয়েছি। তখন সুমি বলে, সতু তুমিও তো আমার থেকে অনেক বড়, তবুও তো আমরা মানিয়ে গুছিয়ে সংসার করেছি, বলো তাহলে ওদের ভালোবাসাকে তুমি কেন আপত্তি জানাচ্ছ? তখন সতীনাথবাবু বলে, শোনো, আমাদের বয়সের ডিফারেন্স মাত্র পাঁচ থেকে দশ বছর ছিল, কিন্তু ওনার বয়স দেখেছ আমার থেকে কত ডিফারেন্স হবে। যাই হোক, শেষ পর্যন্ত আমি বুঝতে পেরেছি আসলে বয়সের থেকে ভালোবাসাই বেশি। ভালোবাসার কাছে না সব কিছুই হার মানায়। আর এই জন্যই উনি আমার উপর অনেক জিদ করেছিল। আমার জিদের কারণে আমি অপর্ণাকে অন্য জায়গায় বিয়ে দিতে চেয়েছি, আর ওনার জিদ ছিল যে আমি ওনাকে কখনোই মেনে নিতে পারবো না, এই জন্যই অপর্ণাকে বারবার ফিরিয়ে দিয়ে গিয়েছে। কিন্তু আমিও তো বয়স্ক, কেন এত বড় ভুল করলাম? তখন অপর্ণা বলে, বাবা তুমি কি বলতে চাচ্ছ? তখন সুমি বলে, তোর বাবা যে এতটুকু বুঝতে পেরেছে সেটাই তো অনেক কিছু। অন্যদিকে দেখা যায় কিঙ্কর আর্যকে বলে, নিশ্চয় তুই আমার কথা বিশ্বাস করবি না, দেখ আমি কিন্তু ভিডিও করে নিয়ে এসেছি। এরপর ভিডিওটা অন করে আর্য সামনে দেখাতে থাকে। আর্য দেখে তো অবাক হয়ে যায়, কিন্তু কিঙ্কর যেটা দেখাচ্ছে অপর্ণা পানপাতা পর্যন্ত চলে এসেছে, এমনকি হিন্দোলের সঙ্গে মালা বদল করবে এই পর্যন্তই দেখাতে পেরেছে। পরটকা আর্যকে দেখাতে পারেনি। তখনই কিঙ্কর তার রূপ দেখাতে শুরু করে দেয়। মানে কিঙ্কর মোবাইলটা সরিয়ে নিয়ে যায় আর বলে, আমি জানি তুই আর সহ্য করতে পারবি না, সেজন্যই বলছি তুই এখান থেকে চলে যা আর্য, অপর্ণার বিয়েটা হয়ে গিয়েছে, এই শহর না তোকে আর চায় না, এই শহর তোকে তুচ্ছ মনে করে, তুই চলে যা এখান থেকে আর্য, অনেক দূরে চলে যা। আর্য তখন মনে মনে বলে, এত সহজেই সবকিছু শেষ হয়ে গেল? আমি তো শেষ পর্যন্ত ভবিতব্যের উপরে ছেড়ে দিয়েছিলাম যে আমার অপর্ণা শুধু আমারই, আর কারোই হবে না। তুমি আমার জীবন থেকে চলে গেলে? না না, এখানে আমি আর থাকবো না। এই বলে আর্য আস্তে আস্তে তার গাড়ির দিকে এগিয়ে যায়। তো পরিশেষে আর্য ওইখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। তখন কিঙ্কর বলে, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না আর্য, তুই যদি জানতে পারিস যে অপর্ণার বিয়ে হয়নি তাহলে আরো বড় ক্ষতি হয়ে যাবে, এজন্য এটা করতে আমি বাধ্য হয়েছি। কারণ অপর্ণা তোর থেকে দূরে থাকুক এটা আমিই চাই। আমি অপর্ণার সঙ্গে তোর কখনোই মিল হতে দিব না, কিছুতেই না। অপর্ণা যেভাবে অতীতকে সামনে নিয়ে আসে এটা আমার বড় ভয় লাগে। কখনোই অপর্ণাকে তোর জীবনে চাই না। আমার মন বলছে অপর্ণার অতীতের পিছনে কিছু একটা আছে। এই অতীত বের হয়ে গেলে আমার সাজানো সাম্রাজ্য সবকিছু শেষ হয়ে যাবে। আমি এটা কিছুতেই হতে দিব না, কিছুতেই এটা আমি শেষ হতে দিব না। তোকে আর অপর্ণাকে কিছুতেই এক হতে দিব না। অন্যদিকে অপর্ণার বাবা নিজের ভুল বুঝতে পেরে গিয়েছে। অপর্ণাকে বলে, মা যা, তুই তোর ভালোবাসার মানুষের কাছে ফিরে যা। যা শুনে তো অপর্ণা পুরোই অবাক হয়ে যায়। তখন অপর্ণা বলে, বাবা তুমি বলছো? তখন অপর্ণার বাবা বলে, হ্যাঁ মা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। বয়স দিয়ে আসলে সবকিছু মাপ করা যায় না। আর এটাও বুঝতে পেরেছি ওই মানুষটা তোকে অনেক ভালো রাখবে, ওই মানুষটার মতো না তোকে কেউ ভালোবাসতে পারবে না। যা শুনে অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তখন তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন রুম্পার সন্তু এখানে চলে আসে। রুম্পা তখন অপর্ণাকে জোরে কান্না করতে থাকে। তখন অপর্ণার মা বলে, কিরে তুই কি ওকে জড়িয়ে ধরে রাখবি নাকি ওকে যেতে দিবি? যা ওকে যেতে দে। তখন অপর্ণা হাসতে হাসতে ওইখান থেকে দৌড়ে আর্যর কাছে ছুটে যায়। তখন অপর্ণার মা অনেক খুশি হয়ে যায়, অপর্ণার বাবাকে জোরে কান্না করতে থাকে। তখন রুম্পা, সন্তু, শেফালি পিসি সবাই অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় আর্য বাড়ি চলে এসেছে। তখন মানসি বলে, দাদা ফিরে এসেছেন? আপনি এতক্ষণ কোথায় ছিলেন? নিশ্চয়ই আপনি অপর্ণাদের ওইখানেই ছিলেন। বলুন না কি হয়েছে? আমাদেরকে তো যেতে দিলেন না, আমরা গেলে তো বিয়েটা আটকাতে পারতাম। অপর্ণার বিয়েটা কি হয়ে গিয়েছে? তখন ওইখানে আর্যর মা চল আর্যর মা চলে আসে। আর্যর মা মনে মনে বলে, আর্যকে আর্যকে অনেক খারাপ দেখাচ্ছে, নিশ্চয়ই বিয়েটা হয়ে গিয়েছে। এটা কি করে হলো? আমি কিভাবে সামলাবো? আর্যর কষ্ট যে আমি আর মেনে নিতে পারছি না। তখন আর্যর মা আর্যকে বলে, নিশ্চয়ই তুই অনেকটা ক্লান্ত আর্য, যা ঘরে যা। আমি বুঝতে পেরেছি আর্য, তুই আসলে একা একা থাকতে চাচ্ছিস, এই শহর থেকে দূরে যেতে চাচ্ছিস, কিন্তু এভাবে দূরে সরে গেলেই কি সব ভোলা যায়? এদিকে মানসি বলে, দাদা তবে তোমরা না গেলেও আমি এক্ষুনি চলে যাব, মা চলো। তখন মানসি বলে, এখনই যেতে বললে কি এখনই যাওয়া যায়? অনেক কাজ পড়ে রয়েছে, এগুলি কখন রেডি করব।
তখন মানসি বলে, যাও মানসি, রেডি হয়ে নাও, তো তুমি গুপি এবং দুলা সাহায্য নাও, ওরা তোমাকে সাহায্য করে দিবে। তখন মানসি বলে, হ্যাঁ যেতেই তো হবে, আমার কথা কি কোনো মূল্য আছে? আমার কথা তো চলেই না। এটা বলে মানসি আর ওকে ওইখান থেকে চলে যায়। তখন আর্য বলে, মা আমরা তো প্রতিবার গ্রামেই পুজোটা কাটাই তাই না? তাহলে চলো না এখনই আমরা গ্রামে যাই, গ্রামেই আমরা পুজোটা এবার কাটাবো। তখন আর্যর মা মনে মনে বলে, আমি আমি বুঝতে পেরেছি আর্য, তুই আসলে একা একা থাকতে চাচ্ছিস। তখন আর্যর মা আর্যকে বলে, আর্য সব শেষ হয়ে গেল না? তখন আর্য তার মায়ের দিকে কান্না কান্না দৃষ্টিতে তাকিয়ে থাকে, কোনো কথাই বলতে পারে না। তার কষ্টে তো বুকটা একদম ফেটে যাচ্ছে, সে কোনো কথাই বলতে পারছে না। তখন আর্য বলে, মা চলো এখান থেকে এখান থেকে আমরা আজই চলে যাব। তখন আর্য বলে, তুমি কি পালাতে চাচ্ছ? যা শুনে আর্য বলে, মা আমি কি চাই আর না চাই সেটা তোমার থেকে কি আর কেউ ভালো জানে? তুমি ভালো করেই জানো। এটা বলে আর্য খুব কান্না করতে থাকে, বলছে, মা তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি আর মেনে নিতে পারছি না, আমি আর পারছি না। এটা বলে তার মাকে জড়িয়ে ধরে খুব কান্না করতে থাকে। অন্যদিকে সতীনাথ বাবু আর সুমি দুজনে খুব খুশি হয়ে যায়। অপর্ণার বাবা অপর্ণার মাকে বলছে, সত্য আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন বলো? আমরাও তো যেতে পারি আজু স্যারের বাড়িতে, ওইখানে গিয়ে আমরা সব বলে দিব যে অপর্ণার বিয়ে হয়নি। চলো আমরা বরং গেলেই ভালো হবে, আমার মেয়ের ভালোবাসা মানুষের কাছে আমরাই মিলিয়ে দিব, চলো। তখন সতীনাথ বাবু এবং সুমি আর্যদের বাড়িতে চলে যায়। এদিকে অপর্ণা আর্যদের বাড়িতে চলে এসেছে। তখন দারোয়ান বলতে থাকে, কি ব্যাপার ম্যাডাম আপনি এখানে? তখন অপর্ণা বলে, আর্য স্যার কোথায়? আমি আর্য স্যারের সঙ্গে একটু দেখা করতে এসেছি। তখন দারোয়ান বলে, আসলে ওনারা তো এখানে নেই, ওনারা ওনাদের গ্রামের বাড়িতে চলে গিয়েছে। যা শুনে চমকে ওঠে অপর্ণা। অপর্ণা বলে আর খুব কষ্ট পেতে থাকে। তখনই ওইখানে তখন বলে, স্যার আমি আপনার জন্য অপেক্ষা করলাম, আপনি আমার জন্য একটু অপেক্ষা করতে পারলেন না, চলে গেলেন আমাকে ছেড়ে। এটা বলে অপর্ণা কান্না করতে থাকে। কিন্তু কিঙ্কু স্যার তো সবই জানতো, তাহলে কি আজও স্যারকে বলেনি একটু অপেক্ষা করতে পারলেন না স্যার? এটা বলে খুব কষ্ট পেতে থাকে। তখনই ওইখানে অপর্ণার বাবা মা চলে আসে, বলছে, অপর্ণা কি হয়েছে, তুই এখানে কেন দাঁড়িয়ে আছিস? তখন বলে, মা আমি কার জন্য ছুটে আসলাম, কার জন্য আমি এত কিছু করেছি, সেই তো নেই। যার জন্য অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়। তখন বলে, আর্য স্যার কোথায় গিয়েছে? অপর্ণা বলে, মা আর্য স্যার না এখান থেকে চলে গিয়েছে। তখন বলে, কোথায় গিয়েছে? অপর্ণা বলে, ওনাদের গ্রামের বাড়িতে চলে গিয়েছে। যা শুনে অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়। এদিকে অপর্ণা খুব কান্না করতে থাকে। তখনই তারাসুন্দরী মা চলে আসে। তারাসুন্দরী মা বলে, ওদের দুজনকে পাশাপাশি থাকতে হবে, সিংহরায় পরিবারে বিপদ ঘটতে চলেছে, তোদের দুজনকে এক থাকতে হবে, তা না হলে তোর ভালোবাসার মানুষ বিপদ হবে, বুঝতে পেরেছিস? তোর ভালোবাসার মানুষের রক্ষা কবচ তুই, বুঝতে পেরেছিস? যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। এটা বলে তারাসুন্দরী মা এখান থেকে চলে যায়। তখন অপর্ণা বলে, মা কি বলছো, ভালো করে বলে যাও। তারা সুন্দরীমা চলে যায় আর অপর্ণা তো অবাক হয়ে তাকিয়ে থাকে। প্রিয়ভার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার অপর্ণাকে আদৌ ছাড়ে গ্রামের বাড়িতে চলে যাবে? তো তো আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।